আপনি মনে করেন ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ হওয়া উচিত আমি মনে করি সেকুলার পলিটিক্স আমি আপনার একসাথে হতে পারবো আমার কোনো জায়গা আছে অনেক অনেকগুলো প্রশ্ন এখন সমগ্র জাতির সামনে যদি বৃহত্তর ঐক্য করতে চান এবং যদি মনে করেন একটা ন্যায্যতার শাসন আনবেন একটা ন্যায়ের শাসন আনবেন একটা সুখী দেশ করবেন একটা বাসযোগ্য দেশ করবেন যেই দেশ সে নিজে গর্ব করতে পারেন তাহলে এই জায়গাগুলো আপনি কিন্তু কোন সঙ্গও নাই এই পুরো জিনিসটা গোলমালের দাইত্য এখন আছে এই তত্ত্ব এই রাজনৈতিক সরকার এবং মেননরাফ সেটা হচ্ছে আমাদেরকে বলেছে এটা কোনোভাবেই একটা গণতান্ত্রিক সরকার না এটা অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার মানে কি এই সরকার থেকে ওই সরকারে যেতে যে সুযোগ থাকে কাল উদ্দেশ্য معناتে তো এই সময় আপনারা যত কাজ আছে সবই করতে পারেন আবার বলি আমি এই সময়ের মধ্যে আপনার সামনে যত দায়িত্ব আসে সবই করতে পারেন

কেন এই সরকারকে আনলোকে ডক্টর নিজেই বলেছেন ওরাই এমন নিয়োগ করতাম ওরাই এখন সরকারের বিরোধিতা করে মাঠে নামছে সরকার আমি কার পক্ষে আমি কার পক্ষে আমি আপনাদেরকে সত্যটা বোঝার জন্য বলছি এই যে এখন তারা একটা বলছে না প্রক্লামেশন কি প্রক্লামেশন প্রক্লামেশন মানে কি বাংলা করেন প্রজ্ঞাপন বাংলা করেন ঘোষণা বা যেরকম করেই বলেন এটা একটা ঘোষণাতে যেমন সামরিক আইনের ঘোষণা আসে না এই রকম কখন যখন একটা জিনিস ভাঙছে দিচ্ছেন বলবেন এই এই জিনিস চলবে না আর নতুন নতুন বলবেন এই জিনিস চলবে যখন ভেঙেছে তখন চুপচাপ ছিলেন বোঝেনি তাই এতদিন পরে বুঝেছে কিন্তু মানুষ তো বুঝতে পারছে না এখন তারা এটা করতে চাচ্ছে এবং সেইটা নিয়ে সরকার একটা বলে তারা আর বলে এরপরে সরকার সবশেষ যখন জিজ্ঞেস করেছে সবাই যদি একপথ না হয় উনি বলছেন যত হবে তদুর দিয়ে আমি চলে যাবো করে ভোট দিয়ে আমি চলে যাবো উনি যেদিন প্যারিস থেকে আসলেন এয়ারপোর্টে সবাই জিজ্ঞেস করছিল একসব বিরতি বলেছেন যদি আবার কথা না শুনেন তাহলে আমি আবার কি জিনিস পুরা দেশের বিশ কোটি মানুষের ভাগ্য নির্ধারিত এবং তার উপরে ভিত্তি করে আপনাকে সেই করেই বলতে হবে সংস্কারের ব্যাপারটা তাহলে কি হবে উনি যা বলছেন তাতে এই দেশে কোন সংস্কার হওয়া সম্ভব কিনা সেই প্রশ্নের মাঝে মাঝে কোন ব্যাপারে ঐক্যমত হবে বলে তো বিএনপি কি বলেছে তোমার কনস্টিটিউশনে হাত দেওয়ার কোনো ক্ষমতাই নেই কনস্টিটিউশনে হাত দেবে কেবলমাত্র নির্বাচিত সংসদ এবং বলছে যতগুলো প্রস্তাব আসবে সংস্কারে যতগুলো প্রস্তাব সেটা ওই কমিশনগুলোই দিক সেটা সংস্কারে পাঠিয়ে দিক অসংস্কারে দিক জানে দিক সমস্ত প্রস্তাব একসঙ্গে আসবে যাতে সংসদের কাছে আলাপ আলোচনার ভিত্তিতে যেতে ঐক্যবত হবে ও সংসদ যেটা পাশ করবে সেটাই সংসদের তার মানে কি দাঁড়াচ্ছে আপনি প্রেসিডেন্ট বদলাতে চেয়েছেন বিএনপি গিয়ে বলেছে যে সংবিধানের বাইরে এটা আপনি করতে পারেন না করতে পারেননি এখন পর্যন্ত বিএনপি যেই ব্যাপারে আপত্তি করেছে সরকার সেই ব্যাপারে কোনো কাজ করতে পেরেছে

কিন্তু আমাদের বুঝতে হবে আমরা কি চাই এবং তার জন্য আমাদের ভূমিকা কতখানি আছে এখন বিতর্ক শুরু হয়েছে আগে সংস্কার নাকি আগে বৃদ্ধি এইবারে নির্ভর করে ইল বিতর্ক সংস্কারের কোন সীমা পরিসীমা আছে কি কোথা থেকে শুরু আমাদের মানব সভ্যতার যাত্রা যেদিন দিক থেকে সেটি থেকে শুরু এবং মানব সভ্যতা যতদিন থাকবে ততদিন শুরু থাকবে তো আমাদের দেশ ভারত বলবার জন্য কতদূর ভারতের কোনো ডেফিনেশন হতে পারে গিয়ে হতে পারে না অতএব আপনাকে তো অপেক্ষা করতে হবে অথবা আপনাকে ফিক্স করতে হবে এই বিষয়টা আমি ঠিক করছি আমি ভাই সে বুঝি একটা ভালো ইলেকশন চাই কারণ আপনি তো দাম কমাতে পারবেন না আপনি পুলিশ ঠিক করতে পারবেন না চিন্তায় লুটপাট শুরু হয়ে গেছে না কিছু করতে পারেনি তারা সিভিলিস্ট্রেশন ঠিক করতে পারেন না করতে পারছেন না যখন তাড়াতাড়ি ভোট দিয়ে দেওয়া ভালো না হলে সমস্যা হচ্ছে এই সরকারটাও যখন অপ্রিয় হয়ে যাবে যদি হয় এবং মানুষ যদি রাস্তায় নেমে যায় কোনদিন যদি বলে এত টাকা দিয়ে চাল কিনবো না এত দ্রব্য মূল্য বাড়লে তোমাকে দরকার কি তখন আমরা একেবারে পাথারে পড়ে যাব অপূর্ব সমুদ্রে পড়বো কি ঠিক করবো আমরা কিভাবে আর টাকা জেনারেল ওয়াক কে ধন্যবাদ দেবো ভালো বলবো খারাপ বলবো কি বলবো জানি না কিন্তু এটা কি এই পর্যন্ত উনি তো জোর করে ক্ষমতা দিতে চান আর তখন আপনারা জোর করবেন ভাই ক্ষমতা নেন পারব না এরকম পরিস্থিতি হবে তো যদি এরকম যায় অতএব এই কারণে এখন মনে করি যত তাড়াতাড়ি ভোট হয় সংস্কার পাঠিয়ে কারোর সাথে সংস্কার পাঠিয়ে সংস্কার করে হোক আমিও তো রাজি আছি সংস্কার করে হোক কিন্তু এরা যে সংস্কার করতে পারবে সে বিশ্বাসই করতে পারছে ওদের ওদের সংস্কার হতে গেলে তো আর ঝামেলা যতগুলো উপদেশ আছে তার দশটা বাদ

এখন এর বাইরে তো কিছু নাই তো এটাই করতে হবে আর সেটার বলতে আপনি ওপেনলি আমি এই শাসন দেখতে চাই এই দেশ দেখতে চাই যেই পার্টি ভালো মনে করো যেই পার্টিকে যোগ্য মনে করো তাকে ভোট দাও এখন মার্কা দেখে ভোট দিও না সরকার নামে কারোর বিরুদ্ধে করবার বা দরকার নেই বলেছেন আমরা কারোর সাথে শত্রুতা করবার দরকার নেই কাউকে ঠেকা বসেই কাজ করবার দরকার নেই কিন্তু একটা গুণের কথা বলছি এইরকম একটা ইলেকশন চাই এইরকম একটা রেজাল্ট চাই এইরকম একটা এই ভিত্তিতে যত বেশি ডিসকোর্স হয় এখন একটাই কথা আছে এখন বিরাট মিশিল করে বিরাট পর সুযোগ তো নেয় এখন আপনাকে যেটা করতে হবে ওই জন্য কি করবে গ্রামে কৃষকরা চাষটা শুনতো অন্য থেকে কবিতা নিজের বই বিক্রি করবার